দুধ জাল দিয়ে ঘন করার পরে চালের গুঁড়ি ও চিনি মিশিয়ে তৈরি হয় সুস্বাদু এই মিষ্টির পদ। তারপর মাটির ছোট ছোট ভাঁড়ে ঢেলে ছড়িয়ে দেওয়া হয় কেশর, পেস্তা, কাজু বাদাম। এই মিষ্টির নাম কেশর firni. কাশ্মীরি এই মিষ্টির কদর রয়েছে নদিয়াতেও। ranaghat এর বাসিন্দা অভিজিৎ বসু ছোট বাজার এলাকায় তার দোকান রয়েছে। মিষ্টির ব্যবসা ছিল তার, কিন্তু বেশ কয়েক বছর আগে এই ব্যবসা তাকে বন্ধ করতে হয়। পরে বিকল্প পথ নিয়েছিলেন। কয়েক মাস আগে অভিজিৎ বাবুর ছেলের মাথায় প্রথম কাশ্মীরি কেশর firni তৈরি করে বিক্রির ভাবনা আসে। ranaghat এ নানান ধরনের মিষ্টি পাওয়া গেলেও কেশর firni নবীনতম সংযোজন। মাত্র 30 টাকায় পাওয়া যাচ্ছে এই মিষ্টি। মাটির ভাঁড়ের গায়ে লেখা থাকছে এক্সপায়ারি ডেটও। পুরোপুরি নিয়ম মেনেই এই মিষ্টি বিক্রি করছেন অভিজিৎবাবু।
firni বলে একটা খাবার, এটা দুধ দিয়ে, ভালো কেশর দিয়ে, এক নম্বর কেশর দিয়ে, তারপরে চিনি, তারপরে চিনি, তারপরে হচ্ছে চাল, এই দিয়ে তৈরি করা। এটা 20 টাকার থেকে শুরু, 40 গ্রাম 20 টাকা আর 70 গ্রাম 30 টাকা।
আর
কাশ্মীরের এই মিষ্টি হাতের নাগালে পেয়ে খুশি ভোজন রসিকরা। নতুন এই মিষ্টি খেতে ভিড় জমাচ্ছেন অভিজিৎ বাবুর দোকানে।
আমি firni খাচ্ছি, Kesar firni খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই খাবার কি কোথাও খেয়েছেন এর আগেও?
না, এ খাবার আমি তো ভাবতেই পারছি না যে ranaghat এ বসে এই খাবার পাওয়া যায়। কাশ্মীরের খাবার, কাশ্মীরের অঞ্চলের খাবার এবং কাশ্মীরের সমস্ত উপকরণ দিয়ে তৈরি এবং কেশর যেটা ব্যবহার করা হয়েছে, আমরা সংস্থার কর্ণধারের বলেছিলাম যে আপনি দেখান আমাদের যেটা কাশ্মীরের সত্যিকারের কেশর ব্যবহার করা হয়েছে।
আচ্ছা।
উনি আমাদের দেখিয়েছেন, আশ্বস্ত করেছেন।
ranaghat থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.